পরকীয়া করার সঙ্গে জীবনসঙ্গী সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো সম্পর্ক নেই। আমি আবার বলছি, পরকীয়ার সঙ্গে জীবনসঙ্গীর সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনোই সম্পর্ক নেই। আপনি সুন্দর তাই বলে আপনার সঙ্গী আপনার সাথে চিট করবে না, এটা নিতান্তই আপনার ভুল ধারণা। যার চরিত্র খারাপ তার নজর এমনিতেই বাইরে যাবে, তাতে তার ঘরোয়ালি বিশ্বসুন্দরী হোক বা না হোক। ওই যে কথায় আছে না, once a cheater always a cheater. সৌন্দর্য দিয়ে যদি শখের পুরুষের মন পাওয়া যেত তাহলে বোধহয় প্রিন্সেস ডায়না প্রতারিত হতেন না। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনই আপনাকে সৌন্দর্য কিংবা ঐশ্বর্য দিয়ে বিচার করবে না। ওই যে একটা সেন্সিটিভ লাইন আছে না, লাইট অফ করলে তো সবকিছুই কালো, তবুও রাস্তার জিনিসের প্রতি তাদের এত আকর্ষণ কেন কে জানে। স্রষ্টা প্রত্যেকটা নারীকে যেমন একই ধাঁচে সৃষ্টি করেছেন, তেমনি প্রত্যেকটা পুরুষকেও, পার্থক্য শুধু গায়ের রঙে। তবুও মানুষের গাছেরটা ছেড়ে তলারটা কুড়োতেই মন চায়। তাই পার্টনারের প্রতি আত্মবিশ্বাস না করে সজাগ থাকুন, তখন দিন শেষে ঠকলেও নিজেকে সামলাতে পারবেন।